জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। সরকার পতনের পরবর্তী যে কর্মসূচি আসছে, এরপর জানিয়ে দেব জাতীয় নির্বাচন হতে পারে ছয় থেকে নয় জানুয়ারির মধ্যে, এবং জানিয়ে দেব রিজভীর নেতৃত্বে ঢাকায় সড়ক অবরোধ ও বিক্ষোভ। এদিকে পটুয়াখালীতে মিছিলে রামদাহাতে যুবলীগ নেতার ভিডিও ভাইরাল। আরও জানিয়ে দেব ফখরুল আমাকে ফাঁসির সেলে রাখা হয়েছিল বলছে আদালতকে মির্জা আব্বাস। সর্বশেষ জানিয়ে দিব ঢাকার নিরাপত্তায় মাঠে বিশ হাজার পুলিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সরকার পতনের পরবর্তী যে কর্মসূচি আসছে, সরকার পতনের এক দফা দাবি আদায় আটচল্লিশ ঘন্টার সর্বাত্মক অবরোধ শেষ হচ্ছে আজ। এর আগে একই দাবিতে টানা বাহাত্তর ঘন্টার অবরোধ কর্মসূচি পালন করেছে বিএনপি জামায়াত। রোববার সকাল ছয়টা থেকে শুরু হওয়া দ্বিতীয় ধাপের এই অবরোধ শেষ হবে মঙ্গলবার সকাল ছয়টায়। এর আগে শান্তিপূর্ণ মহাসমাবেশের হামলার প্রতিবাদে সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল কর্মসূচি পালন করে বিএনপি জামায়াত সহ সরকার পতনের এক দফা দাবিতে আন্দোলন করা রাজনৈতিক দলগুলো। তবে চলমান আটচল্লিশ ঘন্টার অবরোধ শেষে নতুন কি কর্মসূচি আসছে তা নিয়ে চুলছেড়া বিশ্লেষণ চলছে বিএনপি শিবিরে। বিএনপি সূত্রে জানা গেছে, আগামী দিনে আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। এক দফা দাবি আদায়ে এবার লাগাতার হরতাল অবরোধের কর্মসূচি চিন্তা করছে দলটি। তবে চলমান আটচল্লিশ ঘন্টার অবরোধ শেষে একদিন বিরতি দিয়ে আবারও দুই দিনের কর্মসূচি ঘোষণা দেওয়ার কথা ভাবছে দলটি। এ বিষয়ে সোমবার বিকেলে দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। এদিকে উনত্রিশে অক্টোবরের হরতাল কর্মসূচি চলাকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গুলশানের বাসা থেকে আটক করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়া দলটির স্থায়ী কমিটির সদস্য কেন্দ্রীয় নেতাদের বাসায় বাসায় তল্লাশি চালায় প্রশাসনের পক্ষ থেকে। এই অবস্থায় চলমান যুগপৎ আন্দোলনে ভাটা না পড়ে সেজন্য কঠোর কর্মসূচি নিয়ে দলটির অভ্যন্তরে আলাপ আলোচনা হচ্ছে। তাছাড়া ফখরুলের অনুপস্থিত দলের ভারপ্রাপ্ত মহাসচিব হিসেবে কে দায়িত্ব পালন করবে সেটা নিয়েও চলছে বিশ্লেষণ। বিএনপির দলীয় সূত্র জানিয়েছে, মির্জা ফখরুল আটক হওয়ার পরই ভারপ্রাপ্ত মহাসচিবের আলোচনায় আসে কয়েকজনের নাম। তাদের মধ্যে রিজভী ছাড়াও কূটনৈতিকভাবে অভিজ্ঞ স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নাম আলোচনায় রয়েছে। স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর আব্দুল মঈন খানও আছেন ভারপ্রাপ্ত মহাসচিব হওয়ার আলোচনায়। বিএনপি শীর্ষ নেতারা বলছেন, আগামী দিনে সরকার পতনের এক দফার কর্মসূচি হিসেবে সারা দেশে হরতাল বা অবরোধের মতো কঠোর কর্মসূচির ঘোষণা আসতে পারে। সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বিএনপি। এদিকে বিএনপির মহাসচিব আটকের পর ঢাকায় দলটির কেন্দ্রীয় আরো অনেক নেতার বাসায় আইন শৃঙ্খলা বাহিনী তল্লাশি চালায়। এসব পরিস্থিতিতে ভারপ্রাপ্ত মহাসচিব নিযুক্ত করার বিষয়ে দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠক থেকে পরবর্তী কর্মসূচি হিসেবে টানা হরতাল বা অবরোধের কথা উঠে এসেছে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বাংলা নিউজকে বলেন, হরতাল পরবর্তী কর্মসূচি হবে তা নিয়ে ইতিমধ্যে দলের শীর্ষ নেতাদের মধ্যে আলাপ আলোচনা চলছে। তবে আরো কঠোর কর্মসূচি আসবে বলেও জানান বিএনপির এই শীর্ষ নেতা জানান।
জাতীয় নির্বাচন হতে পারে ছয় থেকে নয় জানুয়ারির মধ্যে। নির্বাচন কমিশন ছয় থেকে নয় জানুয়ারির মধ্যে যে কোনো একদিন সম্ভাব্য ভোটের দিন হিসেবে করে তাদের শেষ সময়ের প্রস্তুতি সম্পন্ন করছে। তবে অনেক রাজনৈতিক দল ও নির্বাচন বিশেষজ্ঞ বলছেন, নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ এখনও তৈরি হয়নি। নির্বাচন কমিশন সূত্র the daily স্টারকে জানায়, কমিশন বেশ কয়েকটি সম্ভাব্য তারিখ বিবেচনা করছে, তবে দ্বাদশ জাতীয় নির্বাচন জানুয়ারির প্রথম সপ্তাহে হওয়ার জোরালো সম্ভাবনা আছে। চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করবে রাজনৈতিক পরিস্থিতির ওপর। নির্বাচন commissioner brigadier general Ahsan Habib Khan daily স্টারকে বলেন, ডিসেম্বরের শেষ সপ্তাহে বা জানুয়ারির প্রথম সপ্তাহে ভোটের তারিখ রেখে নভেম্বরের প্রথম অর্ধে তফসিল ঘোষণার প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। কমিশনের দিক থেকে প্রস্তুতিমূলক সব কাজ প্রায় শেষের দিকে। নির্বাচন কমিশনার আনিসুর রহমান গত সেপ্টেম্বর এক অনুষ্ঠানে বলেছিলেন, পরবর্তী নির্বাচন অনুষ্ঠিত হতে পারে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে। তবে তিনি এটাও জানিয়েছিলেন যে ভোট গ্রহণের দিন বা অন্যান্য বিষয় তখনও চূড়ান্ত হয়নি। নির্বাচন কমিশন সূত্র জানায়, নির্বাচন কমিশনের প্রতিনিধিরা নয় নভেম্বর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন এবং তেরো বা চোদ্দই নভেম্বর তফসিল ঘোষণা করবেন। রাষ্ট্রপতির সঙ্গে নির্বাচন কমিশনারদের দেখা করার পর তফসিল ঘোষণার রেওয়াজ আছে। রিজভীর নেতৃত্বে ঢাকায় সড়ক অবরোধ ও বিক্ষোভ। মহাসমাবেশে হামলার নেতাকর্মীদের হতাহত করা, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায় ও বেগম খালেদা জিয়া এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ এক দফা দাবিতে অবরোধের দ্বিতীয় দিনে রাজধানীর খিলগাঁওয়ে সড়ক অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বিএনপি। সোমবার সকালে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে বিক্ষোভ মিছিল বের করা হয়। সেখানে বেশ কিছু সময় রাস্তা অবরোধ করে রাখে। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, মহানগর উত্তর বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব এজিএম শামসুল হক, কেন্দ্রীয় নেতা আকরামুল হাসান দীপু সরকার, ফয়েজ আহমেদ, থানা বিএনপির নেতা সোহেল ভুইয়া, জসিম শিকদার, রানা রবিউল ইসলাম, নীলুফার ইয়াসমিন, যুবনেতা কামাল আহমেদ দুলু, ছাত্র নেতা মোহাম্মদ ফয়সাল প্রমুখ। এ সময় রুহুল কবির রিজভী বলেন, দমন নিপীড়ন করে বিএনপির গণতান্ত্রিক আন্দোলন দমানো যাবে না। নেতাদের গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে নির্যাতন করে নেতাকর্মীদের মনোবল ভাঙা যাবে না, বরং নির্যাতন যত বাড়ছে নেতাকর্মীরা তত বেশি শক্তিশালী হয়ে রাজপথে নেমে আসছে। তিনি বলেন, আমি পরিষ্কারভাবে বলছি, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দল ঐক্যবদ্ধ ও সংগঠিত এবং তাতে আন্দোলনের বিজয় সুনিশ্চিত হবে। এবারের অধিকার আদায়ের আন্দোলন সফল হবেই। তিনি আরো বলেন, বাংলাদেশের জনগণ ও বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে অবৈধ সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রীরা আবোল তাবোল বলেছেন, কারণ তারা বুঝে গেছেন তাদের পতন অতি সন্নিকটে। পটুয়াখালীতে মিছিলে রামদা হাতে যুবলীগ নেতার ভিডিও ভাইরাল। পটুয়াখালীতে হরতাল বিরোধী এক মিছিলে প্রকাশ্যে রামদা হাতে নিয়ে অংশগ্রহণ করেছেন যুবলীগের এক নেতা। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে সম্প্রতি ছড়িয়ে পড়েছে। রাঙ্গাবালী উপজেলায় মৌডুবি ইউনিয়নের গত উনত্রিশে অক্টোবর এ মিছিল হয়। রামদা হাতে নিয়ে মিছিল করা এই যুবলীগ নেতার নাম কাউসার ফরাজি। তিনি মৌডুবি ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক। ছয় সেকেন্ডের ভিডিওতে দেখা যায় মৌডুবি বাজারে সন্ধ্যায় একটি মিছিল হচ্ছে। ওই মিছিলের সামনের সারিতে রামদা উঁচিয়ে হাঁটছেন যুবলীগ নেতা কাউসার। এ বিষয়ে জানতে চাইলে কাউসার ফরাজি বলেন, ওরা সবকিছু করে, আমরা যদি একটুও না করি তাহলে আর কি করবো আমরা আমরা দলের জন্য করছি। জেলা যুবলীগের সাধারণ সম্পাদক সৈয়দ সোহেল বলেন, এ ধরনের ভিডিও আমি দেখিনি, খোঁজ খবর নিয়ে দেখছি। ফখরুল ও আমাকে ফাঁসির সেলে রাখা হয়েছিল, আদালতকে মির্জা আব্বাস। কারাগারে বিএনপি সিনিয়র নেতারা কোনো ধরনের সুযোগ সুবিধা পান না বলে আদালতকে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। কারাগারে বিএনপি সিনিয়র নেতারা কোনো ধরনের সুযোগ সুবিধা পান না বলে আদালতকে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা। রোববার সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় গ্রেপ্তার দেখিয়ে মির্জা আব্বাসকে ঢাকার বিশেষ জজ আদালত ছয়ের বিচারক মঞ্জুরুল ইমামের আদালতে হাজির হয়। এ সময় আইনজীবী কারাগারে তার ডিভিশনে আবেদন করেন। শুনানির এক পর্যায়ে বিচারককে তিনি একথা জানান। মির্জা আব্বাস আদালতে বলেন, গত বছরের ডিসেম্বর পল্টন থানার এক মামলায় গ্রেপ্তার করে যখন কারাগারে পাঠানো হয়েছিল তখন আমাকে ও ফাঁসির সেলে রাখা হয়েছিল। এবার গ্রেপ্তারের পর আমাকে ফ্লোরে রাখা হচ্ছে। এবার তো হেঁটে, পরের বার হয়তো হুইল চেয়ারে আসতে হবে। এ সময় বিচারক বলেন, আমরা তো হাইকোর্টের মতো সরাসরি আদেশ দিতে পারি না, আপনারা আবেদন করেছেন তা আমি দেখব। এক পর্যায়ে বিচারক মির্জা আব্বাসের আইনজীবীকে বলেন, ওনার কি আর কোনো মামলায় রিমান্ড চাওয়া হয়েছে? এ সময় মির্জা আব্বাস বলেন, না, চাওয়া হয়নি। বিচারক আবারও বলেন, আজ আদেশ কি হয় দেখেন, না হলে আট নভেম্বর মামলার ধার্য তারিখ এ বিষয়ে শুন। গত একত্রিশে অক্টোবর এই মামলায় মির্জা আব্বাস সাফাই সাক্ষ্য দেওয়ার তারিখ ধার্য ছিল, কিন্তু আদালতে হাজির না হওয়ায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে সাফাই সাক্ষ্য দেওয়ার সুযোগ বন্ধ করে দেন আদালত। ঢাকার নিরাপত্তায় মাঠে বিশ হাজার পুলিশ। সরকারের পদত্যাগ ও নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপি জামায়াতের ডাক সারা দ্বিতীয় দফা আটচল্লিশ ঘন্টার অবরোধ আন্দোলনকে কেন্দ্র করে পরিবহনে আগুন ও বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে দুর্বৃত্তরা। বিষয়টি নিয়ে সাধারণ নাগরিকদের চলছে আতঙ্ক। তাই নগরের নিরাপত্তা বাড়াতে বিশ হাজার পুলিশ মোতায়েন করেছে ঢাকা মহানগর পুলিশ। যানবাহনে আগুন দেওয়া রুখতে আগ থেকেই নানান পদক্ষেপ নিলেও এখনো পর্যন্ত থামেনি দুর্বৃত্তদের দেওয়া আগুন। রোববার রাতে শুধু ঢাকাতেই অন্তত পাঁচ পরিবহনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় সে লক্ষ্যে নতুনভাবে নিরাপত্তার ছক তৈরি করেছে ঢাকা মহানগর পুলিশ। ঢাকার নিরাপত্তায় কাজ করে যাচ্ছে বিশ হাজার দায়িত্ব পালন করেছেন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তারাও। একই সঙ্গে মাঠে আছে র্যাব, বিজিবি, আনসার, ভিডিপি সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঢাকা মেট্রোপলিটন পুলিশ সূত্রে জানা গেছে, অবরোধ কেন্দ্র করে রাজধানীবাসীর নিরাপত্তায় এবার নেওয়া হয়েছে নতুন পরিকল্পনা। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার লক্ষ্যে দিন ও রাতের রাজধানীকে বিভিন্ন আগে ভাগ করা হয়েছে। রাজধানীতে দিনে প্রায় এগারো হাজার সদস্য এবং রাতে প্রায় নয় হাজার সদস্য দায়িত্ব পালন করছেন। সাধারণত নাশকতা ও বাসে আগুন দেওয়ার বেশিরভাগ ঘটনা ঘটে রাতে। বিষয়টি মাথায় রেখেই দিন রাত চব্বিশ ঘন্টা রাজধানীতে নিরাপত্তা জোরদার করেছে পুলিশ। পাশাপাশি রাজধানীতে যে কোনো ধরনের নাশকতা ও বিশৃঙ্খলা প্রতিরোধ অপরাধীদের গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে।